আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাদের কাছে গাড়লের সন্ধান চেয়ে থাকেন, আর বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশে গাড়ল পালন বেশ জনপ্রিয় হয়ে উঠছে, যার কারণ হচ্ছে এর রোগবালাই কম এবং এটি খুব লাভজনক, যার কারণে কিন্তু ছাগলের চেয়েও বেশি এখন গাড়ল পালন করা হচ্ছে। তারই সন্ধানে আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানাতে। সরাইল থানারই পাশে মায়ের দোয়া গট ফার্মে। এর উদ্যোক্তা হচ্ছেন কাউসার ভাই। তো কাউসার ভাই ক্রস জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকেন। তো উনি এবার কিছু গাড়ল তুলেছেন, যেখানে বেশিরভাগই গাব গাড়ল রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ল রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে এই গাড়লের দরদাম সহ বিস্তারিত জানাবো যে বাইরে এখানে কিরকম দামে আপনারা গাড়ল সংগ্রহ করতে পারবেন, ওনার এখানে কি ধরনের গাড়ল পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কাউসার ভাইয়ের সাথে কথা বলি এবং গাড়লের দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি
তা কাউসার ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ, আপনার তো অনেক ভালো। আর একটু শীত সিজন তো অনেকগুলা গাড়ল আসছে, তার জন্য নিয়ে আসা আপনি।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো জানি যে আপনি ক্রস জাতের ছাগল বিক্রি করেন।
হ্যাঁ, ছাগলের পাশাপাশি গাড়লও থাকে। আজকে অনেক গাভিন গাড়ল আসছে, তার জন্য মানে আজকে প্রোগ্রামটা করা।
আচ্ছা, তো ছাগল কি এখন নাই?
হ্যাঁ ছাগল আছে, ছাগল তো আপনার একটু কম, তার জন্য। হ্যাঁ হ্যাঁ ছাগল আপনার না শীতের জন্য না, এখন আপনার পাওয়া যাচ্ছে কম।
ছাগল এখন কম কি শীতের জন্য কি এখন ছাগল কম পাওয়া যাচ্ছে? কম।
হ্যাঁ জি জি। আর বিশেষ করে হচ্ছে আপনার সোমবার তো সোমবার ছাগল থাকে বেশি, আর গাড়লগুলো সবসময় থাকে, বারো মাসে থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আজকে গাভিন গাড়ল আসছে, পাটা গাড়ল আসছে, সব ধরনের গাড়ল আসছে।
তবে গাড়ল আছে কতগুলো এখন?
গাড়ল আছে ভাই এন পঁয়তাল্লিশটার মতন।
পঁয়তাল্লিশটা।
জি জি, ছোটো বড় সব পঁয়তাল্লিশটা।
আচ্ছা, এগুলো কি সব অরিজিনাল না ক্রস গাড়ল?
না না ভাই, করস, অরিজিনাল না।
আচ্ছা, ক্রস গাড়ল না।
জি জি জি।
আচ্ছা, এর মধ্যে বেশিরভাগ হচ্ছে গাব,
হ্যাঁ গাভিনগুলা মোটামুটি পনেরো পিস। হ্যাঁ হ্যাঁ, আর চারটা আছে বাচ্চা সহ।
পনেরো পিসের মতো, চারটা বাচ্চা সহ।
জি জি জি। আর ছোটো বাচ্চাও আছে
আচ্ছা ঠিক আছে। তো কাউসার ভাই, কত টাকা থেকে আপনার এখানে গাড়ল পাওয়া যাবে?
এখানে আছে আপনার, মানে একবারে পিচ্চিগুলো যারা দুধ ছাড়ছে না, এগুলো তো আর বিক্রি করা সম্ভব না।
আচ্ছা, যেগুলো বিক্রয় উপযুক্ত।
যে বিক্রি উপযুক্ত আছে মানে একবার তিন মাস সাড়ে তিন মাসগুলো, এগুলো আপনার নিম্ন তো আট হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর ছোটোগুলো আছে এক মাস দেড় মাস, এগুলো তো আপনার বেচার প্রাইস করে লাভ নেই না।
বিক্রি করা যাবে না।
জি জি।
আচ্ছা, তাহলে ছোট বাচ্চা তিন মাস সাড়ে তিন মাস, সেগুলো আট হাজার থেকে শুরু
আট আট হাজার থেকে শুরু, আপনি একবারে মানে এন আপনার চব্বিশ হাজার টাকা পুঁজি আছে।
গাড়ল।
জি জি জি, একবারে বিগ গাড়ল যেতে।
আচ্ছা ঠিক আছে।
তো ঠিক আছে কাউসার ভাই, চলো আমরা গাড়লগুলো দেখি এবং এগুলো একটু দরদাম জানাই।
আচ্ছা ভাই ইনশাল্লাহ দেখেন।
তো কাউসার ভাই, শুরুতে আমরা বড় একটা পাঠা দেখতেছি।
জি জি পাটা ভাই এটা, ভাই এটা দুই দাঁত পুরো দেড় বছর হয়ে গেছে, দুই দাঁত পুরো চার দাঁতের মাথা দেখেন, দাঁতগুলো দেখাচ্ছি দেখেন।
আচ্ছা, বয়স কিরকম এটার? আচ্ছা, দুই দুই দাঁত পরে চার দাঁত।
হ্যাঁ জি চার দাঁত, হ্যাঁ এটা বিডিং এর জন্য পুরো পারফেক্ট।
আচ্ছা, এই দর্শকের যে দাঁত দেখ, আচ্ছা আচ্ছা,
আর আমি অরিজিনাল বলি না, অরিজিনাল বেশি না, এটা দেখেন অরিজিনাল থেকে কমও না।
অনেকে এগুলো কারণ একদম লেজ কিন্তু মাটি ছুঁই ছুঁই।
হ্যাঁ মাটি ছোঁয়া ছোঁয়া আপনি।
আচ্ছা
আর অরিজিনালগুলো হচ্ছে বাংলাদেশে পাওয়াই যায় না, বিশেষত বাংলাদেশে পাওয়া যায় না, অনেকে অরিজিনাল বলে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোই কিন্তু অনেকে অরিজিনাল বলে, যে যেগুলো লেজ বড় এটাই অরিজিনাল গাড়ল।
হ্যাঁ এটা আপনি, হ্যাঁ এটা অসম্ভব, এটা অরিজিনাল না, এটা করস বা এটা ইয়া বুঝে নেবেন। আর এটা কিন্তু আরো বড় হবে, বিগ পাটা।
আচ্ছা, এটাই যদি ক্রস হয় তাহলে অরিজিনালটার বৈশিষ্ট্য কি
অরিজিনাল অরিজিনালটা আপনি মাটির মাঝে খেরসা ব্যালেন্স, হ্যাঁ এরকম, আর চার আঙ্গুল বেশি থাকে মাটির লাগে।
এরকম? আচ্ছা, এরকম গাড়ল তো আমি দেখি না, এরকম গাড়ল কি আছে?
হ্যাঁ এগুলো আছে ইন্ডিয়াতে, আপনি ইন্ডিয়াতে অনেকগুলো পাওয়া যায়।
আচ্ছা, তাহলে বাংলাদেশে এগুলো পাওয়া যায় না অরিজিনালটা।
না না না, বাংলাদেশে খরচটাই আপনি অরিজিনাল করে অনেকে বেচে।
আচ্ছা, এটার ওজন কিরকম হতে পারে?
দেখেন মোটামুটি এটা ওজন আপনি আছে টোটাল পঁয়তাল্লিশ কেজির মতন লাইফ ওয়েট।
পঁয়তাল্লিশ কেজি।
জি লাইফ ওয়েট, এটা অনেক ইয়া মাশাআল্লাহ দেখেন।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য? এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে আপনি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, তো চলুন আমরা আপনার অন্য গাড়ল দেখি।
দেখেন এটা মাথাটা দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো কাউসার ভাই, এখন যে গাড়লটা দেখতেছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ভাই এটা হচ্ছে আমার খামারে মোটামুটি এখানে বর্তমানে সবথেকে বড় গাড়ল, মানে হ্যাঁ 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 গাভিন গাড়ল আছে, এটা গাভিন।
সব থেকে বড় এটা গাব।
জি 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 এটা গাভিনটা আপনার দুই মাস পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
আচ্ছা, কতদিনে গাব এটা? দুই মাস পার হয়েছে।
হ্যাঁ এটা মোটামুটি পনেরো পিস গাভিন আছে, এর মাঝে সবার বড় এটা। এটা একটা কারণ হচ্ছে আপনি দেখেন এটা লেজ কিন্তু শর্ট, লেজটা ছোটোবেলা কাইটা গেছে, ঠিক আছে, তার জন্য এটা লেজটা শর্ট দেখেন, আর নাহলে সব দিকে পার্সেন্টেজ ঠিক আছে, ঠিক আছে, কাইটা গেছে।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা এমন না যে শুরুর থেকে লেজ শর্ট, এটা জন্মের পর থেকে কেটে গেছে।
বুঝতে পারছি। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা আপনার দাঁত শেষ।
দাঁত শেষ।
জি জি
আচ্ছা আচ্ছা, তো এই যে এটা দুই মাসের গাব, হ্যাঁ, দুই মাসে আসলে কতটুকু শিওর দিবেন আপনি?
জি জি এইগুলো আপনি যে গাও যেগুলো গাভিন গাড়লগুলো দেবো এটা ইনশাল্লাহ সবগুলোই পারবো, শিওর দিতে পারবো ইনশাল্লাহ।
শিওর দিতে পারবেন? কারণ দুই মাসে কিন্তু নিশ্চয় মানে শিওর হওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। গাড়ল না না আমি বলি ছাগল আর গাড়লের মাঝে ডিফারেন্স আছে, এটা অল টাইম পাটা থাকে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে কেউ নিয়ে প্রতারিত হবে না তো গাবের বিষয়ে?
আমি দুই মাস বলছি আর একটু বেশি হইতে পারে, অনুভব করে বলতেছি। না না ইনশাল্লাহ এইগুলো পতাতে হবে না। আর গাভিনগুলো তো সবসময় আসে না, আমার একটা খামারে আমি ইনশাল্লাহ, আমি তো বেচাকিনি করি সবাই জানে, ইনশাল্লাহ এগুলো আমি একসাথে পাইছি তার জন্য নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যদি গাভিন আমি, হ্যাঁ আমার যতটুকু বিশ্বাস যতটা গাভিন আছে আমার এর তো মোটামুটি চল্লিশ পিসের মতন আছে, সবগুলো তো আর গাভিন না, ছোট বাচ্চাও আছে।
আচ্ছা, তাহলে কি একসাথে পাইছেন? হুম হুম,
আর বাচ্চা কোয়ালিটি অল অল টাইম বারো মাসে আমার কাছে থাকে, তিন মাস চার মাস পাঁচ মাসে, গাভিনগুলো সবসময় থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ এটা সে মানে গাভিনের মাস সবথেকে বড়টা, ঠিক আছে, এটা ষোলো হাজার পাঁচশো যাচ্ছে।
হুম হুম, ষোলো হাজার পাঁচশো।
জি জি জি
আচ্ছা ঠিক আছে। তবে এখন যে গাড়িটা দেখতেছি এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
ভাই এটা গাভিন গাড়ল।
এটাও গাভিন।
জি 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 ছয় দাঁত।
তো এটা কয় দাঁত বয়স? এটা হচ্ছে ছয় দাঁত।
জি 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 এটা আপনার তিন মাসের মতন হইতে পারে।
কতদিনে গাব এটা? তিন মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ গাভিন ইনশা নিশ্চিত, একটু আগ পিছ হতে পারে।
এগুলো বাচ্চা দেয় কয়টা করে?
এগুলো বাচ্চা ভাই দুইটা দে একটা দে, খরচ তো বেশিরভাগই দুইটা দে।
দুইটা একটা দেয়। আচ্ছা, ছয় দাঁতে কয়বার বাচ্চা দিতে পারে?
এটা আপনার মোটামুটি আগে দুইবার দিছে।
আগে দুইবার, এটা তাহলে এটা তৃতীয়বার দিবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 আমরা সবগুলো বিস্তারিত জানিয়ে নিচ্ছি।
আচ্ছা, এই গাড়লটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি জি গাভিন, গাভিন থেকে তার একটু বেশি।
তো কাউসার ভাই, আমরা আরেকটা গাড়ল দেখতেছি, এটা কি পাঠা না পাঠি?
এটা এটাও গাভিন গা ভাই।
গাবিন।
জি গাভিন, জি।
আচ্ছা, কত দিনের গাব?
এটা নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এইগুলো তিন মাসের গাভিন।
আচ্ছা, কত? তিন মাসের।
জি জি জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি জি।
আচ্ছা, দাঁতটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন চার দাঁত, নতুন চার দাঁত দেখেন, ঠিক আছে।
আচ্ছা, এই যে হচ্ছে চার দাঁত, বড় বড় না?
জি জি
তবে আমরা আরেকটা পাঠি গাড়ল দেখতে পাচ্ছি, এটার বয়স কিরকম?
জি জি ভাই, এটা আপনার নতুন নতুন গাভিন। হ্যাঁ, দুই দাঁত মাত্র।
নতুন গাবিন, দুই দাঁত। আচ্ছা, দাঁতটা একটু দেখিয়ে দেন দর্শকদেরকে।
জি দেখেন দেখেন, হ্যাঁ দাঁত।
আচ্ছা, এই যে মাত্র দুই দাঁত। দর্শক, এভাবে আপনারা দাঁত দেখে দেখে কিনবেন, তাহলে বয়সের ক্ষেত্রে কোনো প্রতারিত হবেন না।
জি জি জি।
আচ্ছা, কতদিনে গাব আছে এটা?
এটা আপনার আড়াই মাস গাভিন।
আড়াই মাস।
জি,
আচ্ছা, এই গাড়লটার দাম চাচ্ছেন কত?
এটা তেরো হাজার পাঁচশো আছে।
তেরো হাজার পাঁচশো।
গাভিনের মানে সবাই ছোটো এটা।
সবার ছোট।
হ্যাঁ হ্যাঁ, এরকম পনেরো পিস আছে, ছোটো বড় একটু উনিশ বিশ আছে।
আচ্ছা, এরকম কয়টা আছে? ও, ছোট বড় আছে।
জি, আট পিস।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা বাচ্চা সহ একটা দেখি ভাই।
আচ্ছা ঠিক আছে।
তো কাউসার ভাই, বাচ্চা সহ একটা গাড়ল দেখতে পাচ্ছি।
জি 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 ভাই জি।
আচ্ছা, এটার বয়স কিরকম?
এটা আপনার বয়স আগে দুই বিয়ান দিছে, এখন বর্তমানে তিন বিয়ান।
আচ্ছা, এখন তিন বিয়ান।
জি, এ বাচ্চা একটা, এটা এখনো দেখেন, এটা আমার এখানে আয়া হয়েছে।
বাচ্চা কি একটাই? কি পাঠি না পাঠা বাচ্চা?
হ্যাঁ, পাটি বাচ্চা।
ও, পাঠি বাচ্চা না?
জি জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা ভাই আজকে ষোলো দিন।
ষোলো দিন।
জি জি জি, দুই তারিখে হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই তারিখ হয়েছে।
জি জি।
আচ্ছা, তো গাড়লটা ভাই একটু শুকনা শুকনা লাগতেছে।
এটা আপনি এখন তো সকাল টাইমে এখনো পর্যন্ত খাবার দেয় নাই, আপনি খামারতে নিয়ে আসছে, আপনি দেখছেন এগুলো এতক্ষণ বুঝে খাইলে ইনশাল্লাহ পেট ভরে যেত, আর পেট ভরে গেলে মোটা দেখে তো দেখেন।
আচ্ছা
আর এগুলো কিন্তু সবগুলোর পশম কেটে দিছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এমনি সুস্থ আছে তো একদম না?
ইনশাল্লাহ সুস্থ আছে, পুরোপুরি সুস্থ, এটা গ্যারান্টি সহ।
আচ্ছা, তো বাচ্চা সহ এই গাড়লটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার বাচ্চা সহ, এর দাম চাচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম, বাচ্চা সহ আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
তারপর তো আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার ভিত্তিতে আছে সীমিত।
ঠিক আছে। তো কাউসার ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতেছি।
জি ভাই, এটা বাচ্চা এগুলো,
আচ্ছা, কোনটা কি বাচ্চা?
এটা পাটি বাচ্চা, এটা পাটা বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে পাঠি, এটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ জি, পাটা।
আচ্ছা, বয়স কিরকম এগুলোর?
এটা বয়স সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস।
জি মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
আচ্ছা, পাঠি বাচ্চাটার দাম কত আর পাঠা বাচ্চাটার দাম কত?
দুটোটা একসাথেই দাম চাচ্ছি।
দুইটা একসাথেই?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আট করে পার পিস।
দুইটাই সাড়ে আট করে, সতেরো হাজার।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ জি, সতেরো হাজার। আলোচনার ভিতরে কি সীমিত আছে।
আচ্ছা ঠিক আছে। তো কাউসার ভাই, আমরা আরেকটা গাড়ল দেখতেছি, এটা কি পাঠা না পাঠি?
এটা পাটা ভাই, পাটা দেখেন মাশাআল্লাহ, লেজটা অনেক বড়, দেখেন অনেক বড়।
পাঠা। আচ্ছা, লেজটা অনেক বড়। বয়স কিরকম এটা?
এটা এক বছর এখনো হয় নাই, না না, সাড়ে আট মাস বয়স।
এক বছর এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, ওরে এটা তো অনেক তেজি দেখা যায়।
জি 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 জি, তেজি, এটা অনেক বড় লাগে, তেজি হবে দেখেন।
তো এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে আপনার সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার।
জি জি, এটা বিটিং করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। কাউসার ভাই, আমরা একটা ছাগলের বাচ্চা দেখতেছি। এটা কি বাচ্চা?
জি ভাই, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
জি জি, এরকম এরকম বাচ্চা আমার কাছে অ্যাভেলেবেল থাকে। আজকে তো বুধবার, সোমবারে আমার সপ্তাহে একদিন দিন সোমবারে অনেকগুলো ছাগল থাকে, আপনার ষাট সত্তর পিস ছাগল থাকে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এগুলো বেচা কিনা এরিয়া আছে বর্তমানে। এটা বিটেল জাত দেখেন, আপনি তো অবশ্যই, হ্যাঁ এটার বয়স তিন মাস।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কিরকম? তিন মাস।
জি জি, আপনি তো অবশ্যই চিনেন।
হুম হুম,
ওই দেন বিটেল জাত, চকগুলো দেখেন মার্বেলের মতো সাদা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে খরচ বলতেছি, অরিজিনাল না, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা খাসি বাচ্চা তো ভাই, খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, খাসি বাচ্চা কোনো দশের নিচে হয় না, একদম ছোটো বাচ্চাও দশের উপরে।
আচ্ছা
আর পাটি বাচ্চা হলে এরকম হলে আট হাজার নয় হাজার টাকা হয়তো।
তো কাউসার ভাই বেশ সুন্দর আমরা আরেকটা পাঠা দেখতেছি।
জি জি ভাই, এটা দেখেন পাটা দেখেন, পার্সেন্টেজ দেখেন, এটা বিটেল জাতের ভাই।
আচ্ছা, এটা কি জাতের? বিটেল।
জি জি জি, এটার বয়স এখনো এক বছর হয় নাই, না দাঁতে নাই, নয় মাস বয়স।
আচ্ছা, বয়স কিরকম এটা? এখনো দাঁতে নাই?
এটা অনেক বড় দাঁতের, দেখেন চামড়াগুলো দেখেন কত ঢিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে।
আমি দাঁতটা আবার দেখাচ্ছি, অনেকে আবার কেউ দাঁত দেখানে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু দাঁত, দাঁত না না দাঁতে নেই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই পাঠাটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটা তো বিটেল জাতের পাটা, আর পার্সেন্টেজও মোটামুটি অনেক ভালো।
হুম হুম
দেখেন আপনি তো অবশ্যই অনেক জায়গায় ঘুরেন জানেন।
হুম হুম
এটার দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
তো কাউসার ভাই বেশ সুন্দর সুন্দর কিছু গাড়ল এবং ছাগল দেখলাম, এগুলো যদি কেউ সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
ভাই আমার বাসা হচ্ছে, আমি তো আগে বলছি এখনো বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা, থানার সাথেই আমার খামার, মায়ের দোয়া গট ফার্ম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। অনেকে ফোন দেয় না, বিশেষ করে নামাজ সময় ফোন দিলে পাওয়া যাবে না, আমি নামাজ সময় একটু ব্যস্ত থাকি। আর আপনি না হলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টাই আমার ফোন দিয়ে পাওয়া যাবে। আর ব্যস্ত থাকলে দেখা গেছে আপনি অনেক সময় মেসেজ দেওয়া লাগলে, ভয়েস করে লাগলে এই মুহূর্তে কি হোয়াটসঅ্যাপে এটাই চলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক, পরবর্তীতে আপনি রিপ্লাই দিবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা কাউসার ভাই, আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আপনিও আসার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।